দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু।
বাংলাদেশের রাজনীতিতে কিছু কেবল শোকের খবর হয়ে আসে না, কিছু তো আসে হিসাব নিয়ে, নীরব কৌশল নিয়ে। আর ঠিক সেখান থেকেই শুরু হয় এই গল্প। এক ভোরে ঢাকা জেগে ওঠে চেনা ব্যস্ততায়, কিন্তু শহরের ভেতরে ভেতরে চাপা উত্তেজনা তখন কেউ জানে না। দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী অনেক আগেই সময়ের ওপারে পাড়ি জমিয়েছেন। হাসপাতালের কাগজের নাম আছে, শ্বাসযন্ত্র চলছে, খবর বেরোয়নি, কারণ বেরোলেই ভেঙে পড়ত একটি দল, একটি আন্দোলন, একটি নির্বাচন পরিকল্পনা। খালেদা জিয়ার তখন ঘোষণা করা যায়নি, কারণ তখনও সবচেয়ে জরুরি কাজ বাকি ছিল, উত্তরাধিকারকে দেশে আনা, তাকে নিরাপদে মাঠে নামানো, তাকে সামনে রেখে দলকে নতুন করে দাঁড় করানো। ১৭ বছর প্রবাসে থাকা তারেক রহমানের প্রত্যাবর্তন তাই ছিল এই গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ দৃশ্য। বিমানবন্দরে নামার মুহূর্তে কড়া নিরাপত্তা, মানুষের ঢল, ক্যামেরার ফ্ল্যাশ আর স্লোগানে ভরা রাজপথ দেখে মনে হয় এটাই সব। কিন্তু পর্দার আড়ালে তখন অন্য বাস্তবতা। চিকিৎসার শেষ প্রস্তুতি, শেষ দল পুনর্গঠন, শেষ খালেদা জিয়ার অসুস্থতা খবর। এতদিন শুধু সংকট হিসেবে জানানো হয়েছিল, কারণ সত্যটা প্রকাশ পেলে তারেক রহমানের ফেরা অনিশ্চিত হয়ে যেত, আন্তর্জাতিক চাপ বাড়ত, দেশের ভেতরে অস্থিরতা তৈরি হতো, নির্বাচন আরও জটিল হয়ে উঠত। তাই সময় কেনা হয়েছিল, নীরবতা ছিল সবচেয়ে বড় অস্ত্র। আর সেই নীরবতার মধ্যেই তারেক রহমান দেশে ফিরলেন। নেতাকর্মীদের উচ্ছ্বাসে তৈরি হলো নতুন প্রত্যাশা, কিন্তু কেউ জানত না এই প্রত্যাবর্তন আসলে একটি অধ্যায়ের শেষ ধাপ মাত্র। যখন সবকিছু গুছিয়ে নেওয়া হলো, যখন নেতৃত্বের প্রশ্নে শূন্যতা পূরণ হলো, তখনই হঠাৎ ঘোষণা, এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস। মুহূর্তেই শোকের ঢেউ বয়ে যায় দেশ জুড়ে। মানুষ প্রশ্ন করে, কেন এখন, কেন এত দেরি? কিন্তু রাজনীতিতে আবেগের চেয়েও বড় সময়, আর এই সময়টা ছিল সবচেয়ে মূল্যবান। খালেদা জিয়ার জীবন যেমন গণতন্ত্রের জন্য সংগ্রামের ছিল, শেষ অধ্যায় তেমনি ছিল হিসাবের, এবং সেই হিসাবের উত্তরাধিকার কাঁধে নিয়ে এখন দাঁড়িয়ে আছেন তারেক রহমান। সামনে তার জন্য অপেক্ষা করছে অতীতের অভিযোগ, আস্থার সংকট, আন্তর্জাতিক নজর আর একটি দেশের ভাগ্য নির্ধারণী নির্বাচন। তিনি কি কেবল দেশে ফিরেছেন, নাকি ফিরেছেন বহুদিনের নীরব পরিকল্পনার কেন্দ্রবিন্দু হয়ে? এই প্রশ্নের উত্তর এখনও অজানা। আর ঠিক এই অজানার মাঝেই বাংলাদেশের রাজনীতি টানটান হয়ে আছে, নিঃশ্বাস আটকে থাকা এক থ্রিলারের মতো।